Hello, hi, welcome back to my channel. তো আজকে আমি কি কি করব, মানে কি কি করব বলতে আজকে একটু নিজেকে প্যাম্পার করব। তো কি কি প্যাম্পার করব, কি করব না, তো তোমরা সবটাই আমার সাথে দেখতে পারবে। অনেক দিন হয়ে গেল আমি লং Video পোস্ট করছি না, তাই ভাবলাম করেই ফেলি। তো আমি রোজের ভাবছি আমি সকালবেলা উঠবো, বাট ওটা হচ্ছে না, কিন্তু আমি উঠবো, উঠে নিজে একটু ওয়েট লস করবো, কারণ আমি অনেকটা মোটু হয়ে গেছি। আমাকে অনেকেই কমেন্ট করে বলেছে যে আমি অনেকটা মোটু হয়ে গেছি। তো আমি ভেবেছি আজকে থেকেই তোমাদের সাথে সব কিছু শেয়ার করব, আর আজকে থেকেই ভেবেছি যে না, আমাকে করতে হবে, তাই তোমাদের সাথেই সব কিছু শেয়ার করছি। চলো আমার সাথে পুরো ব্লগটা দেখতে থাকো, আর আমি কি করছি না করছি সবটাই দেখতে পাবে। তো আজকে আমার প্যাম্পার করার ডে, যেটা বললামই। তো চলো, আমার মুখটা অনেকটা ক্লিন হয়ে গেছে, আগে যা মানে মুখটা হয়েছিল সেই অনুযায়ী অনেকটা ঠিকঠাক। তো চলো তোমাদের সাথেই শেয়ার করছি কতগুলো গাছ লাগিয়েছি, খুব সুন্দর সুন্দর। আমাদের মানে এই যেহেতু ফ্ল্যাট, বাইরে তো লাগাতে পারি না গাছ, তো কিছু করার নেই। তো আমি কি ইউজ করছি বলো তো মুখে, যেটার জন্যে দেখো বের করার আগেই পড়ে গেল, কি করি বলো তো, মানে আমার সাথেই কেন এগুলো হয়, আমাকে এটার জন্য কত হ্যাপা পোহাতে হয়েছে তোমাদের কোনো আইডিয়া নেই। তো যাই হোক, তারপরে ওটা ছিল নিমের পাউডার, নিম পাউডার, তারপরে মুলতানি মাটি আর হানি আর একটু গোলাপ জল। কারণ হচ্ছে এই রেমেডিটা ভীষণ ভালো কাজ দেয়, ভীষণ। আমার মুখের অবস্থা এত খারাপ হয়ে গেছিলো, সেখান থেকে আমি এই অবধি নিয়ে এসেছি, এইটা ইউজ করেছি, আরও ইউজ করেছি, সেগুলো আমি আস্তে আস্তে তোমাদের সাথে শেয়ার করব। বাট ওয়াও, মানে এই রেমেডিটা ওয়াও, কারণ আমার মুখে ইনফেকশান হয়ে যাচ্ছে বলেই আমি জিনিসটা করলাম। তো চলো মুখটা ধুয়েই তোমাদের সাথে কথা বলছি। তো মুখটা ধোয়ার পরে দেখো কতটা ফ্রেশ লাগছে, আর আমার যে ব্রণর দাগগুলো উঠে যাচ্ছে। তো খিদেও পেয়েছে, চলো খাই। আজকে আমাদের বাড়িতে হয়েছে লুচি তরকারি। রিজন হচ্ছে রোজ রোজ ভাত খেতে ভালো লাগে না। আমার মতো কে কে আছে রোজের ভাত খেতে ভালো লাগে না? আমার একদম ভালো লাগে না। তো খেয়ে দিয়ে hair care করতে হবে, তো চলে এসেছি hair care করতে, কারণ আমি এখন চুল বাড়ানোর জন্য উঠে পড়ে লেগেছি, কারণ আমাকে চুল বাড়াতেই হবে, এরকম একটা পরিস্থিতি। আগে আমার চুল বড় ছিল, যখন চুল বড় থাকে তখন মর্ম বুঝি না, যখন বড় নেই তখন মর্মটা বুঝতি, এটাই হচ্ছে ব্যাপার। তো এখন আমার মাথায় মানে হেয়ারে লাগাবো টক দই, হানি আর একটুখানি হিবিকাস পাউডার আর একটু অ্যালোভেরা জেল। তো এটাকেই মিক্সড করে, আজকে আমার সাথে কি হচ্ছে, গুলতে গিয়ে পড়ে যাচ্ছে, ফেটাতে গিয়ে পড়ে যাচ্ছে। তো দেখো মেখে নিলাম, তো মাখতে থাকি চলো। তো মেখে স্নান করতে হবে।
তারপরে তো আম, এগুলো গাছের আম। আমি স্নান করতে চলে এসেছি, ওটা শুকিয়ে গেছে, তো সেটাই করছি, করা দরকার। রোজের hair care, তা রোজের করবো না, আমি যখন যখন মাথায় hair অয়েল ম্যাসাজ করি তারপরেই আমি কিছু না কিছু মাস্ক লাগাই, যেহেতু একটু দরকার আছে, সেটাই করছি। চুলটা কতটা সাইনি এসছে তোমরাই দেখো, তোমরা ইউজ করতে পারো। চলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। টাটা।